তারুণ্যের আইডল, তরুণরা পাগল, যে আল্লাহ দুইটা মাল বানাইছে, মানে দুজন মুফাসসির কোরআনের নাম বলতেছে, দুজন মৌলবীর নাম বলে, আমি নাম ধরবো না, বলে এই দুই মালকে আল্লাহ বানানোর জন্য 1500 বছর চিন্তা করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কি কোনো বিষয় বানানোর জন্য চিন্তা করতে হয় 1500 বছর ধরে? আস্তাগফিরুল্লাহ, আলইয়াজুবিল্লাহ। এরা কতটুকু ঈমান না থাকলে এই কথাগুলো বলতে পারে? আমার আল্লাহ যিনি আহকামুল হাকিমিন, যিনি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদিরের মালিক, যিনি কুন ফায়াকুনের মালিক, আমার আল্লাহ ইচ্ছে করলে যেখানে হয়ে যায়, সেখানে আল্লাহকে 1500 বছর ধরে দুই মাল বানানোর জন্য চিন্তা করতে হয়েছে। এই কথা যে মৌলবী বলবে, ওই মৌলবীর ঈমান থাকবে? আবার এরা আমাদের তারুণ্যের আইডল। তো আমার বাবারা, কিছু এরকম, এটা আখেরি জামানা, এটার কথা আমার নবী আগেই বলে গিয়েছেন, উম্মত, জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে রাখা সহজ হবে, কিন্তু উম্মত, ঈমান বাঁচানো কঠিন হবে। ফেসবুক দেখে দেখে, মোবাইল দেখে দেখে, ইউটিউব দেখে দেখে মানুষ ঈমান হারা হয়ে যাবে। আজে বাজে মৌলবীদের বক্তব্য শুনে, মন গড়া তফসির শুনে, কথা বুঝতে পেরেছেন? মনে যা ইচ্ছে তা বলে দিবে। মানে নবীর শানে একটা দলের বিরোধিতা করার জন্য, মানে আমি ওই দলকে পছন্দ করি না, তাদের বিরোধিতা করার জন্য, বিপক্ষে বলার জন্য যা ইচ্ছা তা বলবে। কোরআন হাদিসে কোনো ধার ধারবে না, হাজার প্রমাণ দিলেও বলবে যে নাই। কথা বুঝতে পেরেছেন?